করছেন নিজ খামারের সোহাগ ভাই, লাভলি একটি হিট করলেন, প্রতিপক্ষের একটি গুটি সহ কিন্তু সাদা গুটি পকেট করলেন। এবার কিন্তু রেডটিকে পকেট করার চেষ্টা গ্রিন কালারের, নাইস শট, প্রতিপক্ষের একটি গুটি সহ কিন্তু রেডটি পকেট করলেন। এবার কিন্তু ফ্রেশ কাভারটি দেওয়ার চেষ্টা এবং সফলও হলেন, কাভারটি কমপ্লিট করে ফেললেন সোহাগ ভাই। আবারও কিন্তু ডাবলে পকেট করার চেষ্টা প্রতিপক্ষের গুটি সহ এবং দুর্দান্তভাবে কিন্তু পকেট করলেন সোহাগ ভাইয়েরা। পয়েন্ট এই বোর্ডে নিলে কিন্তু গেম হয়ে যাবে, দেখা যাক পয়েন্ট নিতে পারেন কিনা। খালিদ ভাইরা কিন্তু পিছিয়ে আছে, আব্দুর রহমান ভাইরা আবারও কিন্তু ডাবলিং এ শট, তবে পরাস্ত হলেন কিন্তু। স্ট্রাইকার চলে আসলো ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে। বেস গুটিটি বিট মার দেওয়ার চেষ্টা, ন ন ন, কি করলেন খালিদ ভাই? এরকম খেলা আমি কখনো খালিদ ভাইকে দেখিনি যে শিওর মিস করেন। তারেক ভাই হাতে স্ট্রাইকার পেলেন এবং একটি গুটি শিওর পকেট করলেন। আবারও কিন্তু মিডিয়াম রেঞ্জ থেকে প্রতিপক্ষের গুটি ডাউন দিয়ে, তবে পরাস্ত হলেন, গুটি কিন্তু আটকে গেল। জাম বোট কিন্তু চালনার আব্দুর রহমান ভাই হাতে স্ট্রাইকার পেলেন, খুব সাবধানতার সাথে বেজের গুটিটি পকেট করলেন। আবারও কিন্তু ডাবলে স্লিপ মাইন নেওয়ার চেষ্টা, দুটো একই সাথে, what a shot, দুর্দান্ত একটি শট নিলেন। আবারও কিন্তু থার্ড পকেট, পারবে কি আব্দুর রহমান ভাই? ও my goodness, দুর্দান্ত একটি শট ছিল। লাস্ট দুটো গুটি পার্টনারের সাথে আলোচনা করে ছেড়ে দিল, কিন্তু সোহাগ ভাই ছাড়ার লোক নয়, টান দিবেন কিন্তু সাদা গুটি ধরে প্রতিপক্ষের গুটি কিন্তু বেহাত করে দিলেন এবং চান্স করতে সক্ষম হলেন। আবারও কিন্তু ডুমুরিয়ার খালিদ ভাইয়ের হাতে স্ট্রাইকার, লাস্ট দুটো গুটি, তাদেরকে গেম বাঁচাতে হলে এই বোর্ডে কিন্তু পয়েন্ট নিতেই হবে। লাস্ট গুটি খালিদ ভাই খুব ল্যাপস খেলছেন কিন্তু এই টুর্নামেন্টে, পরাস্ত হলেন, কিছু বলার নেই। তারেক ভাইয়ের হাতে স্ট্রাইকার, নিসখামারের হাড্ডাহাড্ডি লড়াই খুলনা দ্বারকা ভিটায় ষোলো দলীয় ক্রাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে, সেমিফাইনালে ওঠার লড়াই। লাভলি শট, লাস্ট দুটো গুটি তারেক ভাই কি করবেন? একটি গুটি শিওর খেলছেন, আরেকটি গুটি বিট মার, ও ন, পরাস্ত হলেন, পারলেন না। আব্দুর রহমান ভাই লাস্ট গুটি টান দিবেন এবং পয়েন্ট নিতে হবে, তা না হলে কিন্তু গেম হয়ে যাবে। পয়েন্ট বাঁচাতে, ব্যাস বাঁচাতে হবে। চমৎকার।